হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে আসলাম। আজকে গল্পটির নাম হলো জল প্রপাতের গান। আজকের এই বাংলা গল্পর নামটি যদি আমি ইংরেজিতে ট্রান্সলেট করি, তাহলে এই হবে The Song of the Waterfall. আজকে এই গল্পের আলোচনা আসলে এই বাংলা গল্প থেকে ইংরেজিতে আমি ট্রান্সলেট করে পড়ব, সাথে এই গল্পের লাইনগুলোতে থাকা অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, কনজাংশন ইত্যাদি নিয়ে আলোচনা করব। যদি আপনাদের এই গল্পের আলোচনাটি ভালো লাগে, তাহলে পুরো ভিডিওটা দেখুন এবং সাবস্ক্রাইব করুন, লাইক বাটনে প্রেস করুন এবং বেল আইকনে প্রেস করুন। চলুন, আজকের এই গল্পটি শুরু করা যাক। পাহাড়ের কূলে ছিল এক গোপন জলপ্রপাত। পাহাড়ের কূলে ছিল, at the foot of the mountain, এক গোপন জলপ্রপাত। There was a hidden waterfall. এখানে ওয়াটারফল হলো নাউন এবং এই ওয়াটারফলের বিষয়ে বলছে হিডেন ওয়াটারফল, মানে হিডেন মানে হলো গোপন জলপ্রপাত। ওই হিডেন শব্দটা হবে এই ওয়াটারফলের অ্যাডজেক্টিভ। চারিদিকে সবুজ গাছ, পাখির ডাক আর ঠান্ডা হাওয়া। চারদিকে সবুজ গাছ, all around were green trees, পাখির ডাক, বার্ড সং, আর এন্ড ঠান্ডা হাওয়া, কুল ব্রিজ। এখানে ট্রিজ হলো নাউন, এই ট্রিজের বিষয়ে বলছে গ্রিন ট্রিজ। এই গ্রিন শব্দটা হবে এই ট্রিজের কি? অ্যাডজেক্টিভ। ঠিক সেইভাবে ব্রিজ, ব্রিজ হলো হাওয়া, আর ব্রিজের বিষয়ে বলছে কি ধরনের ব্রিজ? কুল ব্রিজ, ঠান্ডা হাওয়া। তো কুল হবে এই ব্রিজের অ্যাডজেক্টিভ। এখানে অ্যান্ড কনজাংশন এই green trees, bird song, cool breeze এগুলোকে যুক্ত করেছে। জলপ্রপাতটি সারাদিন গানের মতো শব্দ করত।
জলপ্রপাতটি, the waterfall, সারাদিন, অল ডে লং, গানের মতো শব্দ করত, made a sound like music. The waterfall made a sound like music all day long. এখানে সাউন্ড হলো নাউন। এই সাউন্ডের বিষয়ে বলছে কি ধরনের সাউন্ড? মিউজিক, লাইক মিউজিক মানে সঙ্গীতের মতো, গানের মতো। তো এই লাইক মিউজিকটা হবে কি? সাউন্ডের অ্যাডজেক্টিভ। আর অল ডে লং মানে এই যে গান করতো, মানে শব্দ করতো, কোন সময়? সারাদিন, অল ডে লং। তো এটা কি হবে? অ্যাডভার্ব হবে। লোকেরা বলতো এটা প্রকৃতির হৃদস্পন্দন। লোকেরা বলতো, পিপল উড সে, এটা প্রকৃতির হৃদস্পন্দন। It's the heartbeat of nature. এখানে পিপল উড সে হলো রিপোর্টিং ভার্ব, আর উইদিন ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্সটা আছে সেটি হলো রিপোর্টিং স্পিচ। যেভাবে বলা হয়েছিল ঠিক সেভাবে লেখা হয়েছে। এখানে ইটস হলো কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে হবে it is. এক বৃদ্ধ প্রতিদিন আসতো সেখানে ধ্যান করতে। এক বৃদ্ধ, অ্যান ওল্ড ম্যান, প্রতিদিন আসতো সেখানে ধ্যান করতে, came there every day to meditate. এখানে ম্যান হলো নাউন, এই ম্যানের বিষয়ে বলছে কি? ওল্ড। তো ওল্ড হবে এই ম্যানের অ্যাডজেক্টিভ। ঠিক সেভাবে কেম মানে আসতো, কোন সময় আসতো? এভরিডে আসতো, প্রত্যেক দিন আসতো। তো এভরিডে হবে এই কেমের কি? অ্যাডভার্ব, যেহেতু কেম হলো এখানে ভার্ব। জলরাশির শব্দে সে শান্তি খুঁজে পেত। জলরাশির শব্দে, in the sound of the water, সে শান্তি খুঁজে পেত। He found peace. একদিন সে বলল, এই জলপ্রপাত আমার আত্মার সুর। একদিন, ওয়ান ডে, সে বলল বা সে বলেছিল, he said, এই জলপ্রপাত, this waterfall, আমার আত্মার সুর, is the melody of my soul.
এখানে ডে হলো নাউন, এই ডের বিষয়ে বলছে কি? ওয়ান। তো ওয়ান হবে এই ডের অ্যাডজেক্টিভ। এখানে ওয়াটারফল হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে কি? দিস। এটা হলো ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ। এটি ওয়াটারফলকে দর্শাচ্ছে বা দেখাচ্ছে। এখানে সোল হলো নাউন আর মাই হলো পজেসিভ অ্যাডজেক্টিভ। যেহেতু my soul, car soul? আমার সোল মানে আমার আত্মা। তো মাই হবে এই সোলের কি? Possessive adjective. তো আজকের এই গল্পের আলোচনাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখুন, সাবস্ক্রাইব করুন, লাইক বাটনে প্রেস করুন, বেল আইকনে প্রেস করুন। Thanks for watching, bye bye.